করে ধরলো বোন, আমাদের সেই ভিতরে একটা ফিলিংস জেগে গেল।
হুম। কি কারেন্ট কারেন্ট লাগছে শরীরে?
আহার কইস নে, শরীর এমন শিরশির শিরশির ভাব মানে এগুলো, মানে শরীর গরম হয়ে গেছে আমার আস্তে আস্তে।
তারপর?
তারপর মনে কর দুজনে এই গভীর ভালোবাসার ভিতরে চলে গেলাম, সারা রাত রোমান্টিক করলাম। করার পর শরীর তো সারা রাত কেলান্ত আমার।
আহারে, কি রে বান্ধবী, কালকে বিয়ে হয়ে কি আমাদের ভুলে গেলি নাকি?
না রে, তোদের কি আর বলা যাবে? এটা কেমন কথা বললি বল?
না, কালকে বিয়ে হয়েছে, নতুন নতুন বর পাইছোস, মনে করছি আমাদের ভুলে গেছিস।
না, তোদেরকে কখনো বলতে পারবো না, কারণ তোরা আমার শুরু থেকে, আমার এই ছোটবেলা থেকে তুই আমার বান্ধবী, একসাথে বড় হয়েছি, লেখাপড়া করছি, এটা কি বলা যায় বল?
এই শুন না, তোর তো বিয়ে হয়ে গেল, সব বান্ধবীদের মধ্যে তোরই আগে বিয়ে হয়ে গেল, আমাদের তো বিয়ে হয় নাই।
বল।
এখন বাসর ঘরে কেমনে কি করে আমরা তো বুঝি না, একটু বলবি?
আরে আর কোষ নেই, বাসর ঘরে কেমনে কি করে, আমি তো আর এগুলা বুঝি নাই বুঝছস। আমি তো আর বিয়ের আগে এগুলা সবকিছু বোঝা যায় না যে বাসর ঘরে কি হয় না হয়, বিয়ের পরে সেটা বুঝলাম।
আচ্ছা ঠিক আছে, তা না বুঝলি তোর বর কি কি করছে সেই কথা কর।
এই সে আসলো, আসার পরে আমি তাকে সালাম করলাম, সালাম করে বললাম যে বসো, খাটে বসলো। বসার পর মনে কর সে আমার প্রথমে কানের জিনিসটি খুললো, তারপরে গলার চেনটা খুললো, তারপরে মনে কর তারপর ওই ওই হাতে চুড়ি খুললো, খুলে তারপরে যা করার তো আস্তে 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 আমার শোয়াইলো।
তারপর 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 কি শুধু এটাই করলো, শাড়ি খুললো না?
আরে শোন না, দিদি পাগল হয়ে গেছে শোনার জন্য। শোন, পরে মনে কর আস্তে আস্তে আমার শোয়াইলো, সময় মনে কর এই কপালে একটা চুমা দিল, দুই গালে দুটো চুমা দিল, ঠোঁটে একটা চুমা দিল, এই আর কি।
তারপর? আরে থামলি কেন, বল না।
আরে আর কি বলবো, তারপরে তো এটা কি আর বলা যা, তারপরে যা করার তো করলামই দুজনে বাসর ঘরে যেটা হয়। আরে আরে বাসর শোন,
আরে কি হয় সেটাই তো জানি না, তুই যদি না বলিস কি করে বুঝবো? বিয়ে তো তোর হয়েছে, আমাদের তো হয় নাই।
বিয়ে তো হয় নাই, বুঝবি কোন, আমিও তো বুঝি নাই। সে যখন আমার জড়াইয়ে ধরলো বোন, আমাদের সেই ভিতরে একটা ফিলিংস জেগে গেল।
হুম। কি কারেন্ট কারেন্ট লাগছে শরীরে?
আহার কইস নে, শরীর এমন শিরশির শিরশির ভাব মানে এগুলো, মানে শরীর গরম হয়ে গেছে আমার আস্তে আস্তে।
তারপর?
তারপর মনে কর দুজনে এই গভীর ভালোবাসার ভিতরে চলে গেলাম, সারা রাত রোমান্টিক করলাম। করার পর শরীর তো সারা রাত কেলান্ত আমার।
আহারে, এ বান্ধবী, তোর দেবর নাই রে?
বল। আমার দেবর একটা আছে রে, সেই হ্যান্ডসাম।
বিয়ে করছে?
আরে না, লেখাপড়া করতেছে।
আরে বান্ধবী, তুই এক কাজ কর না, তুই তোর দেবরটার একটু রাজি করিয়া আর আমার বাপ মার কাছে একটু প্রস্তাব নিয়ে আয় না, আমিও বিয়ে করবো।
আরে শুন, তুই না আমার বাসায় একদিন বেড়াইতে আসবি, আমাকে দেখতে আসবি, ঠিক আছে?
হুম
এমন ভাবে স্মার্ট হয়ে আসবি তুই, যাতে আমার দেবর তোরে দেখি আমার অফার দে যে ভাবি তোমার এটা কি লাগে।
হুম।
তখন আমি বলবো যে আমার ছোটবেলার বান্ধবী, একসাথে আমরা লেখাপড়া করছি।
এই কি পরমু রে? হাফ প্যান্ট আর গেঞ্জি?
আরে শুনেন তো মডার্ন ড্রেস না, ডিজিটাল দূর এখন মনে করে একটা পেন পরবি ভালো দেখা, তো না রে হাফ প্যান্ট পিনবি গে তুই,
হাফ প্যান্ট? ও না, ওই যে বললে তোর দেবর আকর্ষিত করতে হবে, এই কারণে ভাবলাম হাফ প্যান্ট পরবো।
শোন ফুল প্যান্ট পিনবি, যেটা টাইট, হ্যাঁ টাইট ফিটিং প্যান্ট পিনবি একটা, বা টি শার্ট বা একটা গেঞ্জি পরে আসবি, চুল ছাইরে সেরকম ভাবে আসবি।
ফুল প্যান্ট পরলে তো কিছু দেখবোই না, তাহলে আকর্ষিত হবো কি করে? তাহলে তো কিছু দেখবোই না, তাহলে আকর্ষিত হবো কি দেখা?
আরে তুই কি টি শার্ট পরলে কি তুই উন্না নিবি নাকি? দেখবে না মানে সবই দেখা যাবে। তোরা আর কিভাবে বুঝাম আমি?
না, তুই মনে হয় চাস না আমার বিয়ে হোক।
আরে আমি সেটা আমি ভালো চাই তোর জন্য, আর তুই আমার উল্টাটা বুঝিস না।
তুই তো বিয়া করে নিছ, জামাই পাইছো, সেই কারণে তোর কাছে ভালোই লাগতেছে। এখন আমি বিয়া করবো, আমার হাফ প্যান্ট পরবার দিবি না ফুল প্যান্ট পরবে?
আরে শুন, আমার বিয়েতে তো তোরা সেরকম ভাবে আনন্দ করতে পারেন, তোর বিয়ের মধ্যে যে আমি একলাই নাচবো গামো যে ফুর্তি করবো রে, আমার মনের মধ্যে অনেক আশা, বুঝছিস? তুই খালি একদিন আমার বাড়িতে আস বল।
আচ্ছা কনা, তারপর জামাইটা কি করে?
আরে যখন জড়াই দিল বুঝলামই তো, তোর তো এই কথা বললামই, সারা রাত আমরা রোমান্টিক করলাম, যা করা তো করেই ফেললাম। সকালবেলা শরীর ক্লান্ত, পরে আমার দাদি শাশুড়ি কি নানি শাশুড়ি আসছে দুধ নিয়ে, ঠিক আছে?
হুম হুম হুম
ও না ভুল করলাম, তোর দুলাভাই আসছে, ঠিক আছে, আমার স্বামী আসছে যে একটু দুধ দাও।
হুম।
আমি আমি কি কই দুধ দিব মানে বাসর গাইতে না হইতে, বাসর ঘর শেষ না হইতে হইতে আমার কই দুধ দিতাম, কিসের দুধ দিতাম? দুধ দিয়ে চাইলো কিসের দুধ দিব?
তারপর তারপর
তারপর আমি বললাম দুধ মানে দিমু, দুধ কি এর দুধ?
আরে হাসিস না, বল না কি হয়েছে।
ও আমার কাছে আইসা দুধ চাইতেছে, বুঝছি।
পরে দিছস?
আমার কাছে দুধ থাকলে সে না আমি দুধ দিব,
তোর কাছে দুধ নাই কি কইতেছস?
আমার কাছে দুধ চাইছে না কিসের দুধ দিতাম আমি? পরে আমি এদিক ওদিক তাকাইয়ে দেখলাম আমার দাদি শাশুড়ি ওখানে না সে মনে কর টেবিলের উপর দুধ রেখে গেছে।
ও, তুই না বান্ধবী এমন ভাবে কথা কস
হেই চাইছে হেই দুধ, আমি তো মনে করো অন্যটা মনে করছি যে না হে কি দুধ চাইছে।
না, তুই এমন ভাবে কথা কস না, একদম চমকিয়া দেশ।
পরে মনে করো যে পরে বুঝলাম আমি, আগে তো বুঝতে পারিনি, বুঝছস?
এই হেল লাগে আমার ওইভাবে বুঝাইলি
এখন তুই তুই অত উল্টাটা বুঝছি আমার জামাইয়ের মতন যে দুধ চাইতেছে, কিসের দুধ চাইতেছে।
না। এমনিতে বিয়ার লেগে মনটা ছটফট করে, আর তুই এমন এমন ভাবে কথা কস, মনে হয় যে আর বেশি দিন ঘরে থাকতে পারুম না।
আর শোন, ওই তোর কি কথাটা বলছি ওটা যেন মনে থাকে, ঠিক আছে?
এই এই শুন, আমি না কালকে তোদের বাড়িতে আইতেছি।
সত্যি বলছিস?
হ, তোর দেবরে কিন্তু বাড়িতে রাখবি।
আরে আমার দেবরের এনে কলেজ টলেজ বন্ধ, বুঝছিস? তুই চলে আসিস তাড়াতাড়ি।
কোন টাইম এলে ওরা বাড়িতে পাওয়া যাবো রে?
আরে ও তোর মনে কর 10টা বা 11টা দিদি ঘুম থেকে উঠে, ঠিক আছে?
হুম।
তুই সেই সময় চলে চলে আসবি সেই সময়ের ভিতর।
তুই দেখবি আমি এমন ভাবে আমু একেবারে হিন্দি নায়িকা ফেল।
তাই তো আমি বলছি তোরে যে তুই এভাবে আসবি, উন্না মুন্না কিছু নিস নে বোন, ঠিক আছে?
আর পারলে তো আমি যে কি যেন বলে গেঞ্জি টেঞ্জি খুলে আইতাম, কিন্তু মানুষে তো খারাপ করবো এটা।
যে না তোর তুই অফার দিবি যাতে আমার দেবর তোরে দেখে অফার দেবে, ভাবি মেয়েটা কোথায় থেকে, তোমার কি লাগে, আমার সেই ভালো লাগছে, পছন্দ হয়েছে, এরকম অফার যেন দেয়, বুঝছিস?
এই অফার দিব তো?
আরে অফার দিব মানে 100%।
আচ্ছা তাহলে রাখি, আমি কালকে আসতেছি, আজকে প্রস্তুতি নেই।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসিস কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা ভালো থাকিস।